আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কাঁচা টাটকা ফ্রেশ আম দিয়ে দুইভাবে আচার তৈরি করেছি তার ভিডিও। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা আম থেকে চার ফালি করে নিয়েছি, তারপর ভেতর থেকে আমের বীজটা ফেলে দিয়েছি, তারপর এভাবে করে কেচে কেচে তারপরে লবণ পানিতে ভিজিয়ে রাখবো তিন চার ঘন্টা। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই আমের বীজগুলো খুব শক্ত হয়ে গেছে, তাই আমার কাটতে একটু কষ্ট হচ্ছে। তো এই আচারটা আমি আমের ছোলা সহকারে মানে ছোলা রেখে তারপর আচারটা দেব। এই আচারটা টক ঝাল মিষ্টি আচার হবে, খুব খেতে খুব টেস্ট হয়। এই আচারটা বর্ষার মৌসুমে খিচুড়ির সাথে খেলে খুব মজা করে খাওয়া যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নেব সম্পূর্ণ আচার আমগুলো। তো আর এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি আমের মোরব্বা তৈরি করব। এই মোরব্বাগুলো খেতে খুব মজা হয়। এই আচার তৈরি করার জন্য বা এই মোরব্বা তৈরি করার জন্য প্রথমে আমগুলো ভালো করে ছিলে ফেলতে হবে, এভাবে করে যেন আমের গায়ে সবুজ অংশ থেকে না যায়, খুব ভালো করে ছিলতে হবে। তা না হলে যখন কাঁটা চামচ বা কাঁটা দিয়ে আমটা কুচি কুচি করে কেচে নেবেন তখন সমস্যা হয় ছোলা থাকলে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই আম এটা এই প্রসেসেও আমটা ভালো করে মাঝখান থেকে কেটে নিতে হবে, তারপর বীজটা আলাদা করে ফেলে দিতে হবে। তারপর পানিতে ভিজিয়ে রেখে কাঁটা চামচ বা যে কোনো কাঁটা দিয়ে সুন্দর করে কেচে নিতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি সব আমগুলো এভাবে করে ছিলে পানিতে ভিজিয়ে রাখার পরে এই যে কাঁটা চামচ দিয়ে এইভাবে এই প্রসেসে এভাবে করে এই যে কেচে নিয়েছি। যে কোনো মোরব্বা তৈরি করার ক্ষেত্রে এই প্রসেস ফলো করতে হয়, কারণ এভাবে করে কেচে ভালো করে পানি দিয়ে তা চার পাঁচবার করে ধুয়ে টকগুলো বের করে ফেলতে হবে, তা না হলে মোরব্বায় টক থেকে যাবে। আর যে কোনো মোরব্বা, আমের মোরব্বা হোক আর যে কোনো মোরব্বা হোক, কারণ ওই যেটা দিয়ে মোরব্বা তৈরি করা হয় ওইটার ভেতরের রসটা ভালো করে চিপে বের করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমগুলো কেচে এভাবে করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে তিন চারবার করে আমি ধুয়ে নিয়েছি। আর এটা যখন পানিতে ভিজাবেন সে পানিতে কোনো রকম লবণ ব্যবহার করা যাবে না, কিন্তু আর যে ছোলা সহ যে আমটা আমি আমের আচারটা দেবো ওটায় আপনি পানির সাথে লবণ দিয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। এই যে এভাবে করে চেপে চেপে তারপরে হা আমের ভেতর থেকে পুরো পানিটা বের করে ফেলতে হবে। এই যে আমি ঠিক এই প্রসেসে সব আমগুলো পানি থেকে তুলে নেব আর এভাবে করে ছেঁকে নেব পানিগুলো। তো ভিউয়ার্স, আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার থেকে এই আমের মোরব্বা তৈরি করা একটু কষ্টের কষ্টসাধ্যর ব্যাপার, কিন্তু খেতে অনেক মজা হয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি অনেক সময় নিয়ে তারপর এভাবে করে আমের থেকে এই পানিগুলো আলাদা করেছি। তারপর একটা পাত্রে এভাবে করে চিনি আগে দিয়ে তারপর গলায় নিতে হবে। এরপরে এই যে পানি থেকে ছেঁকে নেওয়া আমগুলো দিয়ে দিতে হবে। তবে সেক্ষেত্রে আগে ভালো করে চিনিগুলো এভাবে করে গলিয়ে নেবেন। যে পর্যায়ে আমি আমগুলো দিয়ে দেব এভাবে করে। আর এই আমের মোরব্বা তৈরি করার ক্ষেত্রে অন্য কোনো মশলার বা অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। এখানে শুধু চিনি আর হচ্ছে আমটা ভালো করে কেচে রসটা ভালো করে বের করে দিতে হবে, তাহলে আপনার মোরব্বা খুব টেস্টি হবে। আর এখানে চাইলে আপনি শুধু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চিনিগুলো সব আমের ভেতরে ঢুকে যাবে, তারপর আমগুলো একদম শক্ত হয়ে যাবে মোরব্বার মতো। আর তিন চারবার করে এভাবে করে জাল দিতে হবে এই প্রসেসে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার সেই ছোলা সহ যে টক ঝাল মিষ্টি আচার দেবো সেই আমগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে তিন চার ঘন্টার জন্য এভাবে চেপে চেপে এটা থেকেও পানি আলাদা করে ছেঁকে নেব। এই যে এভাবে করে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে এভাবে করে সবগুলো আমি আলাদা করে একটা পাত্রে রেখে দেব। এ পর্যায়ে আমি এখানে দেখতে পাচ্ছেন আদা, রসুন আর জিরা পেস্ট করে নিয়েছি। এই যে এগুলোর সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো আর কিছু সরিষা বেটে নেব। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর এগুলো ভালো করে মেখে নেব। ভালো করে মেখে সব আমগুলোতে এগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর যে আমি এই সরিষাগুলো ধুয়ে তারপর হচ্ছে বেটে নেব টক ঝাল মিষ্টি আচারের জন্য। তো বেশ দেখতে পাচ্ছেন এরপর যে আমি শিলপাটায় সরিষাগুলো ধুয়ে নিয়ে নিলাম। আর এরপর যে আমি বেটে আচারের সাথে মিক্স করে দেব। এই যে আমার বেটে নেওয়া শেষ। এরপর যে আমি এটাও আচারের সাথে মিক্স করে একদিন রোদ্রে দিতে হবে। তো ভিউয়ার্স আমি আচারটা একদিন রোদ্রে দিয়ে তারপর হচ্ছে রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমি আচারটা মূল প্রসেস করেছি। তো ভিউয়ার্স এই হলো সেই আমের মোরব্বা। তিন চারবার করে জাল দেওয়ার পরে এই হচ্ছে কালার। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এটা খেতে অনেক মজা হয়, অনেক লোভনীয় একটা আচার বা মোরব্বা।
তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সেই যে টক ঝাল মিষ্টি আচার আমগুলো রেখেছিলাম টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য, সেটার মূল প্রসেস এবার আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু গোটা পাঁচফোড়ন টেলে নিয়েছি, এরপর যেটা গুঁড়ো করে নেব। আর এখানে কিছু শুকনো মরিচ টেলে নিয়েছি, এটাও গুঁড়ি করে নেব। শিল্পটা সবগুলো আমি গুঁড়ি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে পর্যায়ে আমি বাটিতে তুলে রেখেছি। আর এখানে আমি কিছু সরিষার তেল দিয়ে দেব। তো ভিউয়ার্স, এ পর্যায়ে যে আমি ফ্রিজে আমগুলো রেখে দিয়েছিলাম, একটা রোদ্রে দিয়ে এগুলো বের করে নিলাম। তো শুধু রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে করে, তারপর বের করে এভাবে করে আচারটা তৈরি করব। প্রথমে তেল গরম করে তারপরে আচারগুলো দিয়ে দেব। আমগুলো এভাবে করে তেলে একটু ভেজে নিতে হবে। এই যে একটু ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। তেলে আমগুলো একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে চিনির ভিতরে দিয়ে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি চিনি গলিয়ে নিয়ে তারপর আমগুলো ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে নেড়ে চেড়ে আমের আচারটা তৈরি করব, টক ঝাল মিষ্টি। তো পেঁয়াজ যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমগুলো সেদ্ধ হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো এইভাবে আমের ছোলা সহ ছোলা সহ যদি আপনারা টক ঝাল মিষ্টি আচার তৈরি করেন, আচারটা খেতে খুব মজা হয়। এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটা কত সুন্দর হয়েছে। বেশ কিছু সময় এভাবে করে নেড়ে চেড়ে জাল দিয়ে দিতে হবে। আর এই যে গোটা মশলাগুলো শিল্পটায় গুঁড়ি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। তারপরে আরও বেশ বেশ কিছু সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নেব। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই প্রসেসে বাসায় আচার তৈরি করে খেতে পারেন, খুব মজার হয় খেতে, এতটাই মজা হয় যাকে বানিয়ে খাওয়াবেন সে আবার দ্বিতীয়বার খেতে চাইবে, দ্বিতীয়বার খাওয়ার জন্য আবদার করবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।